প্রতিদিনের মতো ইংরাজি গ্রামারের ক্লাসে আমি এসে গেছি। তোমরা নতুন পুরনো ছাত্রছাত্রী যারা এখানে এসেছো এই ক্লাসে, আজকে এই ক্লাসটা দেখছো, তাদের সকলে সকলের জন্য জানাই যে ইংরেজি গ্রামারের ক্লাসে আজকের এই ক্লাসটা অন্যান্য দু একদিন আগের মানে কয়েকদিনের মতো একটু আলাদা। তোমরা যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা পরীক্ষা দিতে চলেছ, তাদের অনেক কমেন্ট আমি পেয়েছি যে ইংরাজি রাইটিংয়ের ওপরে তোমাদের কিছু সমস্যা হচ্ছে এবং সেই রাইটিংয়ের ব্যাপারে যেন আমি কিছু ক্লাস নিই। তো তোমাদেরকে সেই কারণে আমি একটু একটা জিনিস বলতে চাই যে ইংরাজি গ্রামারের অক্ষর, শব্দ তৈরি, বাক্য তৈরি, বাক্যের বিভিন্ন অংশ, টেন্স, প্রিপোজিশন, আর্টিকেল, এই সমস্ত কিছুর উপরে আরও আরও বেশ কিছু জিনিসের উপরে আমি অলরেডি ক্লাস নিয়েছি। এবং স্পেশালি এই কয়েকদিন আগে থেকে আমি কিন্তু তোমাদের আনসিন, মানে একদম পরীক্ষায় যেরকম আসে আনসিন, একেবারে কিভাবে আনসিন বুঝবে, রাইটিংয়ের ওপরে দুটো ক্লাস স্পেশালি নিয়েছি যে রাইটিংটা তোমরা কিভাবে বুঝে করবে সে ব্যাপারে নিয়েছি। এবং এই রাইটিং ক্লাসের ব্যাপারে একটা কথা বলি যে আমি কিন্তু ওতে পিডিএফ পর্যন্ত দিয়ে দিয়েছি, স্যাম্পেল পিডিএফ, কিভাবে কিভাবে কোন কোন ধরনের কিভাবে লিখতে হবে আমি সেটা অলরেডি বলেছি। সেই জন্যে আমি এই স্ক্রিনটা খুলে আমি তোমাদের দেখাচ্ছি যে আমার আমার এই এই চ্যানেলটা, toppers task এই চ্যানেলে তোমরা যাবে, গিয়ে এই ভিডিওস বলে যে জায়গাটা আছে এইখানটাতে ক্লিক করবে। ক্লিক করার পরে একটু নিচের দিকে নামাবে, যারা পাচ্ছ না ক্লাসটা খুঁজে সে তাদের জন্য আমি বলছি একটু নিচের দিকে নামাবে। এই নিচের দিকে নামালে দেখবে এই পরপর দুটো ক্লাস আছে, ঠিক আছে। এই একটা ক্লাস শর্টকাট পদ্ধতি, মানে রাইটিংয়ের, দেখো english writing রাইটিং স্কিলের শর্টকাট পদ্ধতি, আর একদম গ্রামারের এই রাইটিংয়ের একদম নিয়মগুলো এই পিডিএফ করে একদম দিয়ে দিয়েছি। তাতে letter writing, biography, paragraph writing, story writing, কি সেন্টেন্স, বেশ কিছু মানে সেন্টেন্স যেগুলো তুমি বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবে, সেরকমটাও কিন্তু আমি ওতে দিয়ে দিয়েছি অলরেডি। আজকে যেহেতু তোমাদের পড়া পরীক্ষা একদম মুখের সামনে এবং তোমাদের কিছু অসুবিধা হচ্ছে, আমি অনেক চিন্তা করে দেখলাম, দেখো এই যে পদ্ধতিটা আজকে আমি তোমাদেরকে বলবো, এই ক্লাসগুলো প্রথমত একটা বলে নিই, এই ক্লাসগুলো তোমরা একটু দেখে নিও, এই ক্লাসগুলো দেখো এবং টেন্সের ক্লাস যদি পারো এর মধ্যে একটু দেখে নাও, অথবা তোমাদের বাড়িতে যে গ্রামার বই রয়েছে তার টেন্স কনজুগেশন অফ টেন্স এবং ভার্বের লিস্ট, এই দুটো জিনিস তোমরা বাড়িতে বারবার বারবার করে পড়ার চেষ্টা করো যতটুকু সময় পাও। আর এই দুটো ক্লাস যে দিয়েছি, এই দুটো ক্লাসে ইভেন পিডিএফ পর্যন্ত দিয়ে দিয়েছি, সেই পিডিএফটা ডাউনলোড করলেই তোমরা দেখবে অনেকটা উপকার পাবে। আজকের ক্লাসে বিশেষভাবে যেটা আমি তোমাদেরকে বলবো সেটা হচ্ছে যে বাংলার সঙ্গে, বাংলা রচনার সঙ্গে ইংরাজি রাইটিংয়ের কি বলবো কম্বিনেশন, মিশেলটা ঘটালে কি দাঁড়াবে। তোমরা প্রশ্ন করছো না যে কি ধরনের রাইটিং আসবে? দেখো, আমি এই চ্যানেলটাতে এমন কোনো কমিটমেন্ট করব না যেটা আমার অজানা, যেটা আমার নিয়ন্ত্রণের বাইরে। আমি সর্বজ্ঞ অবশ্যই নই, কিন্তু আমার অজানা বা এমন একটা কিছু বলে দেব না যেটা চমক দেখাবে খুব, কিন্তু তোমাদের হয়তো কোনো কাজে লাগবে না বা তোমাদের হয়তো সেই জিনিসটা বুঝতে অসুবিধা হবে, এরকম কোনো জিনিস কিন্তু আমি করতে পারবো না। কিন্তু তার বদলে আমি তোমাদের যেটা করব সেটা হচ্ছে যে তোমরা যাতে মানে নিজেরা নিজেরা কিছু করতে পারো, নিজেরা সেই জিনিসটাকে সাফল্যের সঙ্গে করে আসতে পারো, লিখে আসতে পারো, আমি সেই চেষ্টাটা আপ্রাণ চালাচ্ছি। তার জন্য আমি অনেকগুলো ক্লাস নিয়েছি। একটা কিছু বলে দিলাম, তিন চারটে পাঁচটা কিছু বলে দিলাম, সেটা হয়তো আজকে তোমার দেখে হয়তো খুব ভালো লাগলো, হ্যাঁ স্যার বলেছে ওইটা আসতে পারে, এটা হয়তো তুমি পরম বিশ্বাসে সেটা করলে, গিয়ে এবার দেখলে না পরীক্ষাতে সেই টাইপের আসেনি, ধরনটা হয়তো এক আছে, আমি হয়তো ধরনটা বলতে পারি english writing কিন্তু সেই ধরনের, এতে পাঁচ ছটা বলে দিলাম আর সেটা এসে যেতেও পারে, লাগে তাক এসে যেতেও পারে, ঠিক আছে। আবার যদি না আসে, তুমি সারা জীবনের মতো তোমার কাছে আমি কোনো উত্তর দিতে পারবো কি? নাকি তুমি সেই জায়গাটাতে তোমার তখন তো তুমি তো মনক্ষুণ্ণ হলে এবং তোমার কাজটা, সবচেয়ে বড় কথা সব ছেড়ে দাও, তোমার কাজটা মিটলো না, তাই না? তার জন্য তোমাদেরকে যেটা দিয়েছি যে একেবারে স্যাম্পেল করে দিয়ে দিয়েছি কিভাবে লিখতে হবে সেগুলো করিয়ে দিয়েছি, এবং আজকে যেটা দেব সেটাতে একদম দ্রুত, খুব কম সময় আছে, আজকের ক্লাসটা বেশিক্ষণ ধরে করাবো না, ঠিক আছে, খুব কম সময় এমন একটা টেকনিক আজকে তোমাদেরকে বলবো। ওই আগে একটা ক্লাস নিয়েছিলাম যে প্রযুক্তিকে ব্যবহার করো, দ্রুত কাজ, মানুষের ওই কথাই আছে টেকনোলজি ফর the mankind, মানুষের কঠিন কাজকে বিপদের সময় হোক বা সমস্যা সময় হোক সেটাকে সহজ করে দেবে কে? টেকনোলজি, প্রযুক্তি। তাহলে প্রযুক্তি যদি তোমার হাতে থাকে তাহলে তুমি সেই প্রযুক্তিকে ব্যবহার করো। আজকে এই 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 ক্লাসটাকে তোমরা দেখছো মানে তোমাদের হাতে একটা করে ফোন আছে, তোমরা সেই ফোনটাতেই এই ক্লাসটা দেখছো। চলো সেটাকে একটু ব্যবহার করে দেখি অন্যরকম ভাবে, নিজেদের প্রয়োজনে নিজেদের কাজে english writing এ তোমরা সেটা কিভাবে ব্যবহার করতে পারো। প্রথম কথা হচ্ছে বাংলা রচনা, যে তোমরা বেশ কিছু বাংলা রচনা তোমরা করেছো, আজকের ক্লাসে সেটাও বলছি যে সেটার সঙ্গে কি মিলটা পেতে পারো। বাংলা রচনা যেগুলো যেগুলো আসে, আমি এই ব্যাপারে একটা ডিটেল ক্লাস নিয়েছি বাংলা রচনার ব্যাপারে, ঠিক আছে? এই ক্লাসটাকে তুমি দেখলেই বুঝতে পারবে। আমি একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি কোথায় আছে, আমি নিজে দেখি। এই যে এইটাতে, এই ক্লাসটাতে, বাংলা রচনার এই ক্লাসটাতে কিন্তু আমি একদম কি বলবো কুড়ি বাইশ সালের যত রচনা এসেছে সব রচনা মিলিয়ে দেখিয়ে দিয়েছি যে ঠিক কোনটুকু কোনটুকু করলে তোমরা বাংলা রচনাকে কন্ট্রোল করতে পারবে, ঠিক আছে? তাহলে এই বাংলা রচনার এই ক্লাসটা একটু দেখে নিও তোমরা, ঠিক আছে? তাহলে এবার বলি কেন দেখে নেবে। এই জন্য দেখে নিতে বলছি যে বাংলা রচনা, যেমন ধরো পরিবেশের ওপর অনেক ধরনের রচনা আসে, গাছ লাগানো, পরিবেশের প্রাকৃতিক বিপর্যয় বলো, কি বলবো বিজ্ঞানের ওপর আসে, কুসংস্কার বিজ্ঞান, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, তারপরে ধরো বিশ্ব উষ্ণায়নের ওপরে আসে পরিবেশ থেকে, মিসলেনিয়াসের মধ্যে নানাবিধের মধ্যে কি আসে, তোমার জীবনের লক্ষ্য, গ্রন্থাগার, মেলা, নানান ধরনের এইগুলো আসে। আমি ওই ক্লাসটাতে একেবারে ডিটেল বুঝিয়ে দিয়েছি সেটা, এবং তার থেকে ছাত্র জীবনের কর্তব্য, তোমার স্কুলের লাইব্রেরি, এরকম এরকম নানান কিছু আসে। তুমি এই ক্লাসটা, তোমরা যারা রাইটিং নিয়ে, ইংরেজি রাইটিং নিয়ে চিন্তা করছো, তারা একবার অন্তত ওই ক্লাসটাকে একটু দেখে নাও। মজাটা কি, ইংরেজি রাইটিংও কিন্তু বিষয়বস্তুগুলো ওই টাইপেরই থাকে, ওই কাছাকাছি টাইপেরই থাকে ইংরেজি রাইটিং এর। তাহলে এই জেনে আমি কি করব? আচ্ছা, এই জেনে তুমি কি করবে? ইংরেজি রাইটিং এর ব্যাপারে যদি কোনো কিছু আসে, আমি ওই ক্লাসটাতে ডিটেলে বলেছি, রাইটিং এর ক্লাসটাতে তার পিডিএফ পর্যন্ত দিয়ে দিয়েছি এইটাতে। আবার সেটা বলছি যে এখানে একটা কাজ করো, ধরো একটা কিছু Paragraph তোমাদের পড়েছে বা স্টোরি রাইটিং পড়েছে, জাস্ট মাথার মধ্যে, আমি সেটা হাতে কলমে করে দেখিয়ে দিচ্ছি তোমাদের, মাথার মধ্যে ফার্স্ট তোমরা যেটা করো সেটা হচ্ছে বাংলাতে সেটাকে একটু ভেবে নাও। পারলে তোমাদের যদি রাফের জায়গা থাকে, রাফের জায়গায় পেন্সিল দিয়ে সেটাকে লিখে নাও, হাতে রবার রেখো, প্রয়োজনে মুছে নিতে পারো যাতে, ঠিক আছে, যে যদি ভুল হয় একটু মুছে নিলে। বাংলা বাড়িতে প্র্যাকটিস করে দেখো তো এইভাবে পারো কি, এই যে পরপর বলছি একটুখানি প্র্যাকটিস করে দেখো যদি সময় থাকে, ঠিক আছে। আর তা না হলে আমি আবার বলছি যে এই ক্লাসটা তোমাদের প্রয়োজনের কথা, দ্রুততার কথা ভেবে কিন্তু আমি করছি। তার মানে এই ক্লাসটের এই বিষয়টা করলেই সমস্ত ব্যাপারটা, ঘটনাটা ঘটে যাবে আমি এটা বলছি না, কিন্তু এটা তোমাদের উপকার দিতে পারে। তোমরা বাড়িতে যেভাবে Paragraph বইতে দাগিয়ে নিয়ে পড়ছো, বেশ কিছু Paragraph তৈরি করে রাখো, যেমন নিজের ব্যাপারে মাই হবি, মাই হচ্ছে এম ইন লাইফ, ঠিক আছে, my parents, my school, my village, এরকম কিছু আছে, স্টুডেন্ট লাইফ, Madhyamik examination, after Madhyamik examination, এরকম এরকম জিনিসগুলো, প্ল্যান্টেশন। এখন এই প্যারাগ্রাফগুলো করলে কিন্তু একটা মজা আছে। কি মজা আছে? এগুলো পড়ে রাখলে মজা কি আছে তোমাদের বই থেকে, যে ওইটার ওপরে যদি Paragraph আসে তুমি সেটাও লিখতে পারছো, ওটার ওপর দিয়ে যদি ওই বিষয়বস্তুটা মোটামুটি ওরকম ওরকমটাই থাকে, যে তুমি কোথাও একটা বেড়াতে গেছো বা তুমি ট্রেনে করে যাত্রা করছো, বা তুমি বাসে জার্নি বাই ট্রেন, ঠিক আছে, বা এরকম বাসে যাত্রা করছো, বা একটা দর্শনীয় স্থান তুমি দেখে এসেছো, বাংলা রচনাগুলোতেও এরকম থাকে, ইংরেজিতেও কিন্তু এরকমটা থাকে। এইগুলো দেখে নেওয়ার অর্থ কি, তুমি এর থেকে Paragraph আসলে লিখতে পারছো, তুমি এর থেকে চিঠি আসলে ওই বাক্যগুলো নিয়েই তুমি চিঠিটা লিখতে পারছো, ওই বাক্যগুলো একটু এদিক ওদিক করে নিয়ে চিঠি কিভাবে লিখতে হবে, তার ওপরে কি লিখতে হবে, নিচে কি লিখতে হবে, তার স্যাম্পেল আমি দিয়ে দিয়েছি, পিডিএফটা থেকে দেখে নাও, ঠিক আছে, ওই ক্লাসটাতে। আর এইটা থেকেই তুমি প্রয়োজনে নোটিশ লিখতে পারছো, এরকম জিনিসগুলো কিন্তু তোমরা কন্ট্রোল করতে পারছো। একটা Paragraph করার অর্থ হচ্ছে একটা প্যারাগ্রাফের মাধ্যমে এতগুলো জিনিস তুমি করতে পারছো। যেমন অফিসিয়াল Letter, যে কোনো কাউকে একটা কমপ্লেন করে হোক বা কোনো একটা অনুরোধ করে হোক, তুমি একটা চিঠি লিখতে যাচ্ছ কোনো একজন অফিসিয়ালকে, যে তোমার এলাকায় আবর্জনা জঞ্জাল মুক্ত করবার জন্যে, বা এলাকায় তোমার একটা নলকূপের দরকার, এরকম এরকম জিনিসগুলো কিন্তু স্যাম্পেল আমি দিয়ে দিয়েছি। তাহলে একটা Paragraph করার অর্থ কি বলতো, যে একটা প্যারাগ্রাফের মধ্যে থেকে বাক্যগুলোকে, কমন বাক্যগুলোকে, কি সেন্টেন্সগুলোকে কিছু কিছু তৈরি করে রেখে দাও, যেগুলো তুমি সব জায়গায় ব্যবহার করতে পারবে, সেই ধরনের বিষয় আসলে। এইটা হচ্ছে প্রথম দরকার। এরপরে করো বাংলাতে তোমার একটা Paragraph লেখো তো, ধরো মাই হবি, তোমার শখ নিয়ে তুমি কিছু একটা মানে লিখতে চাও, তাহলে বাংলা প্যারাগ্রাফে, সরি বাংলা রচনাতে বা কিছুতে ছোটবেলার থেকে এইগুলো তোমরা পড়েছো, বাংলাতে খাতায় আগে সেটা লেখো। স্টেপ ওয়ান, বাংলাতে খাতায় দু চারটে লাইন লেখো। এটা দু চারটে লাইন বাংলায় লিখতে তার কোনো সমস্যা হবে না সেটা নিয়ে। তাহলে এরপরে লাস্ট একটা অংশ বলে দেবো, কিন্তু এইটা আগে করো। বাংলাতে ধরো আমি লিখলাম আমার আমার হবি, মানে আমার শখ, আমার প্রিয় শখ হলো বাগান করা। আমাদের বাড়ির সামনে একটি ছোট ফুল বাগান আছে, সেখানে আমি নানান মরশুমি ফুল গাছ লাগাই। এই কথাগুলো তো কঠিন কথা কিচ্ছু না, একদম সিম্পল সেন্টেন্সে, সরল বাক্যে, কোনো এবং যদি এই ধরনের জটিল বাক্য বা যৌগিক বাক্যের মধ্যে যেও না, কম্পাউন্ড সেন্টেন্স বা কমপ্লেক্স সেন্টেন্স না, একদম সিম্পল সেন্টেন্সের ওপর লেখো এবং প্রত্যেকটাতে দাঁড়িয়ে দাও, ঠিক আছে, ছোট্ট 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 বাক্য, তাহলে লিখতে খুব সহজ হবে। এবং পরের স্টেপ বলছি কিভাবে তোমাদের জিনিসটা প্র্যাকটিস প্র্যাকটিসের মধ্যে এসে যাবে।
প্রতিদিন বিকেলে আমি বাগানে কাজ করি, কোদাল দিয়ে মাটি আলগা করি, ঘাস পরিচ্ছন্ন করি, গাছগুলিতে জল দিই, নতুন নতুন চারা গাছ বসাই। এত পরিশ্রমের পর যখন ফুল ফোটে তখন আমি খুব খুশি হই, আমাদের পরিবারের মানুষরাও খুব খুশি হন। এই জন্যই আমি বাগান করা পছন্দ করি। এইটুকু ধরো বাড়িতে খাতায় তুমি লিখলে। এখন এখন টাইম খুব কম, সামনে টাইম কম, সেই জন্য বলছি এইটুকু বসে অবসর যেটুকু আমি যে শিডিউল দিয়েছি তার মাঝখানে যে ব্রেক টাইমগুলো আছে, ইচ্ছা করলে সেই সময় টুকটুক করে বসে কয়েকটা লিখে রাখলে, এরকম বাংলা রচনা থেকে দেখলে বা ইংরেজি Paragraph যেগুলো রয়েছে সেগুলো দেখলে, দু একটা দেখলে স্যাম্পেল দেখে এরকম নিজের থেকে নিজের থেকে কয়েকটা লাইন লেখার চেষ্টা করো, ভীষণ উপকার দেবে পরীক্ষার হলে। ঠিক আছে? এইটা যেটা লিখলে এইটা অবশ্যই পরীক্ষার হলে না, এটা বাড়িতে প্র্যাকটিসের, দ্রুত প্র্যাকটিসের জন্য, একটা ধারণা তৈরি হওয়ার জন্য এবং ভয়টা কেটে যাওয়ার জন্য। দেখো এটা আমি দিচ্ছি, এটা যে এটা আমি তোমাদের কি বলবো, মানে এই মুহূর্তে তুমি যাতে তুমি যেটা লিখেছো তোমার সেটাই কেমন হয়, ঠিক আছে, যাদের ভয় আছে বা একটু দুর্বলতা আছে তাদের সুবিধার জন্য কিন্তু আমি বলছি। এরপর তোমরা কি করো, ফোনটা নিয়ে তোমাদের ফোনের গুগল ব্রাউজারে চলে যাও। ঠিক আছে? গুগল ব্রাউজারে গিয়ে টাইপ করো গুগল ট্রান্সলেট করে এন্টার করে দাও। দেখো এই গুগল ট্রান্সলেট এই কথাটা যেটা এসে গেল গুগলে, এইটার ওপর ক্লিক করো। তাহলে কি হলো, এটাকে একটু সরিয়ে নিই। দেখো এই গুগল ব্রাউজারটা তোমার খুলে গেল, এখানে এই গুগল ট্রান্সলেট এটা খুলে গেল। এইটা খুলে যাওয়ার পর তুমি কি করো, তুমি যেটা লিখেছো, তুমি খাতায় যেটা লিখেছো সেইটাকে তুমি, আমি এখান থেকে কপি করে দেখাচ্ছি, তুমি সেইটা তুমি কি করো এইখানে লেখো, এইখানে লেখো, লিখে এই ডান দিকে দেখো অটোমেটিক এটা ট্রান্সলেট হয়ে গেল। ঠিক আছে? তাহলে তোমার কি হলো, তুমি যেটা লিখেছো সেটাই ট্রান্সলেট হয়ে গেল। দেখো ছোট্ট ছোট্ট বাক্যে, আমার প্রিয় শখ হলো বাগান করা, my favourite hobby is gardening. আমাদের বাড়ির সামনে একটি ছোট ফুল বাগান আছে, there is a small flower garden in front of our house. কি বললাম, সেখানে আমি নানান মরশুমি গাছ লাগা, ফুল গাছ লাগাই। I plant various seasonal flowers there. প্রতিদিন বিকেলে বিকেলে আমি কাজ করি। Every afternoon I work in the garden. কি বলবো, কোদাল দিয়ে মাটি আলগা করি। Loosen the soil with a spade. তারপরে হচ্ছে কোথায় গেল, ঘাস পরিচ্ছন্ন করি। I clean the grass. গাছগুলিতে জল দিই। ওয়াটার the plants. আবার নতুন নতুন চারা গাছ বসাই। Plant new saplings. এত পরিশ্রমের পর যখন ফুল ফোটে তখন আমি খুব খুশি হই।
I I am very happy when the flower blossoms after all the hard work. ঠিক আছে? আচ্ছা, এখানে I am এর জায়গায় আই বিকামও দিতে পারো, আমি খুশি হই। ঠিক আছে, এটাও করতে পারো। আমাদের পরিবারের মানুষরাও খুশি হন, our family members are also happy, তারাও খুব খুশি। বা এখানেও দিতে পারো বিকাম হ্যাপি। আচ্ছা, এই জন্যই আমি বাগান করা পছন্দ করি, that's why I love gardening. তো এইভাবে আমি এটা একটা কি করলাম, এটা একটা সিম্পল স্যাম্পেল, যে একেবারে পারছো না, একেবারে পারছো না Paragraph সম্বন্ধে, তারা এইভাবে খানিকটা অভ্যাস করে নিতে পারো, নিজেদের মধ্যে কিছুটা কনফিডেন্স পেতে পারো। ঠিক আছে? এবার বলছি যে এই গুগল ট্রান্সলেটে, হ্যাঁ এই নিয়ে নানান রকম, দেখো এটা একটু অদ্ভুত পদ্ধতি লাগতে পারে, আমি তোমাদেরকে সহজ করার চেষ্টা করলাম, বাকিগুলোও কিন্তু আমি করতে বলছি। ঠিক আছে? এখন এইটার মাধ্যমে তোমরা একটুখানি দ্রুত অবসর সময় যখন বসে থাকছো, পড়াটার মাঝখানে যখন ব্রেক নিচ্ছ একটু, এই কাজটা একটা খেলার মতো করে একটু করে দেখতে পারো, বিরাট উপকার হতে পারে। তবে একটা কথা বলে রাখি, এই যে আমাদের যে বাংলা থেকে যে ট্রান্সলেটটা গুগল ট্রান্সলেট করে, সেটা সব সময় একেবারে হুবহু বাংলার মতো হয় না। ঠিক আছে? তার জন্য কি করো, তার জন্য সেই যে ট্রান্সলেটটা হলো সেটা তোমাদের বই থেকে একটু মিলিয়ে নাও, বা তোমাদের কাছাকাছি হাতের কাছে যদি কোনো মাস্টারমশাই থাকেন বা কোনো টিউটর থাকেন, তার তার সঙ্গে একটুখানি আলোচনা করে নিতে পারো। অ্যাট the same time আবার বলছি যে নিজের বইয়ের যে অংশটা আছে সেই বইয়ের অংশটাকে কিন্তু বইয়ের যে প্যারাগ্রাফগুলো আছে সেগুলোকে অবশ্যই অবশ্যই করে তৈরি করো। এবং তার থেকে এইবার লাস্ট কথা যেটা বলবো, এই যে পুরো জিনিসটা আছে, এই জিনিসটা যদি তোমাকে পয়েন্টের আকারে দিত তাহলে পরপর তো সেখানে পয়েন্ট করে দেবে, বা পয়েন্ট আকারে পয়েন্ট যদি দেওয়া না থাকে, ডাইরেক্ট লিখে দেওয়া থাকে, এটা যেটা করো যে একটি প্যারাগ্রাফকে তুমি কিভাবে লিখবে তার পয়েন্টটাকে মাথায় বানাও। মনে হতে পারে কাজগুলো খুব জটিল, আদপে সহজ, এবং অনেক ক্ষেত্রে এটা কিন্তু বাঁচিয়ে দেবে। ঠিক আছে? কি বললাম যে এইটাকে পয়েন্টগুলোকে বানাও। ধরা যাক নেতাজি সম্বন্ধে Paragraph লিখতে বলেছেন, তার ডিটেল দেওয়া আছে, ওখানে পয়েন্টও দেওয়া থাকবে, তাহলে সেই পয়েন্টগুলোকে জুড়ে জুড়ে করতে হবে। কোনো একটা স্টোরি সম্বন্ধে একটা পয়েন্ট দেওয়া আছে, সেই পয়েন্টগুলোকে জুড়ে জুড়ে কিন্তু তোমাকে এগোতে হবে। তার সঙ্গে ওই যখন পয়েন্টটা জুড়ছো, তুমি বাংলা বাক্যটাকে, ছোট্ট ছোট্ট বাংলা বাক্যটাকে ভাবো, এবং যদি তার সঙ্গে তোমার কিছুটা পড়া থাকে তাহলে তোমার লিখতে সুবিধা হবে। দেখো স্টক অফ ওয়ার্ড, শব্দের মানে এইটুকু ক্লাসের মধ্যে আমি নিশ্চয়ই শিখিয়ে দিতে পারবো না, সে প্রতিশ্রুতিও দেবো না। কাজে তোমাদের পড়তেটা কিন্তু ওটা হবে কিছু Paragraph, তার জন্য আমি শিডিউলও করে দিয়েছি যে ইংরেজি প্যারাগ্রাফের পিছনে কিন্তু একটু টাইম দিতে হবে বা রাইটিংয়ের পিছনে একটু টাইম দিতে হবে। লেটারের যে ফরমেশন ফরম্যাট হবে সেটাও আমি দিয়ে দিয়েছি, ওই দুটো ক্লাস কিন্তু একটু দেখে নাও। সঙ্গে এই যে পদ্ধতিটা এখন বললাম, এই পদ্ধতিটা উপকার দেয় কিনা দেখো। এটা খেলার ছলে বসে যখন একটু রিল্যাক্স করছো, এই কয়েকটা দিন যে পড়ছো, মাঝখানে ব্রেক নিচ্ছ, ফোনটার মধ্যে এই ট্রান্সলেটটা, গুগল ট্রান্সলেটটা খুলে নিজে একটুখানি লিখলে খাতায় লিখে একটা একটু টেস্ট করে দেখতে পারো, নিজের মনটাও খুব ভালো লাগবে, নিজের ওই ওই যে নতুন নতুন শব্দগুলোর সম্বন্ধে পরিচয় হবে, বাক্যগুলোর সম্বন্ধে পরিচয় হবে, লেখার সময় সেই জিনিসটা তোমার মনে পড়ে যাবে। ঠিক আছে, আজকের ক্লাসটা বেশি দীর্ঘ করছি না। আজকের ক্লাসে আমি prabir rai chaudhuri এতক্ষণ তোমাদের সঙ্গে ছিলাম। ইংরেজি রাইটিং নিয়ে তোমাদের অনেক কি বলবো কমেন্ট পেয়েছি, এবং তোমাদের এটাও বলছি যে গত এত বছরে যে কটা রাইটিং এসেছে, এর পরের ক্লাসটা আমি সেইটা নিয়ে করতে চলেছি, যে তোমাদের সেই রাইটিংগুলো একটা জায়গায় লিখে তার একটা আইডিয়া পেয়ে যাবে। মানে মোটামুটি ধরে নাও উনিশশো পঁচানব্বই চুরানব্বই সাল থেকে এই দু হাজার বাইশ পর্যন্ত যত রাইটিং এসছে আমি সেগুলো নিয়ে চেষ্টা করছি, একটু তো সময় লাগছে, আমি সেগুলো নিয়েও তোমাদেরকে ক্লাস করব এবং রাইটিংয়ের উপরে আমি আর একটা ক্লাস অবশ্যই অবশ্যই করব যদি তোমাদের সুবিধা হয়। আমি তোমাদের সুবিধার জন্য বিভিন্ন রকম পদ্ধতি বলছি, এক একজনের এক একটা পদ্ধতি হয়তো তোমাদের কাজে লাগছে, সবার যে সব পদ্ধতিই কাজে লাগে লেগে যাবে এমনটা নয়। এক একজনের প্রস্তুতি এক ধরনের, এক এক ধরনের, এক একজনের প্রস্তুতিতে এক এক রকমের সেটা কাজে লাগে। ঠিক আছে, তো আজকের ক্লাসে তোমরা যারা নতুন এসছো, পুরনো এসছো, সবাইকে বলছি যে ক্লাসটা একটু শেয়ার করো, সাবস্ক্রাইব করো, যে যাদের পড়া একেবারেই কেউ দেখিয়ে দেওয়ার নেই তাদের যদি একটু কাজে লাগে সেটা আমার সকলেরই ভালো লাগবে। আর তোমরা জানিও কমেন্টে, যেমন কমেন্ট করছো তেমন আমি সব কমেন্টই দেখি, সব কমেন্টের হয়তো উত্তর দিয়ে উঠতে পারছি না, তোমাদের এই ক্লাস করবার জন্যই টাইমটা পেয়ে উঠছি না, আমি তার মধ্যে চেষ্টা করব। আর সামনের ক্লাসে আমি বলেই দিলাম রাইটিংয়ের উপরই চেষ্টা করব, আর গ্রামারের অন্যান্য কোনো বিষয় যদি থাকে সেইটার উপরেও আমি নজর রাখছি, তোমরা নজর রাখো এই চ্যানেলে। সামনে ইন্টারেস্টিং কোনো ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।